আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। মারিয়াম ইনকিউবেটরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সাথে কথা বলবো একটা নতুন উদ্যোক্তাদের জন্য কত ডিমের incubator নিয়ে শুরু করলে ব্যবসাটি ভালো হবে তার জন্য। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে নতুন ভিডিওর নোটিফিকেশান পেয়ে যান সবার আগে। তো যেহেতু আজকে নতুন উদ্যোক্তাদের জন্য ভিডিওটি, তো আপনারা জানেন যে যারা পুরাতন কাস্টমার যে আমাদের ইনকিউবেটরগুলো সম্পূর্ণ অটোমেটিক এবং কোনো সেট লাগে না। এটা 300 ডিমের একটা মেশিন, 200 সেটার এবং 100 হ্যাচার, এটা ফুল অটোমেটিক এবং আমাদের প্রত্যেকটা ইনকিউবেটরই অটো সেট থাকে, আপনাকে কোনো সেট করার দরকার নেই। এটা হচ্ছে 400 ডিমের একটা incubator. 400 ডিম থেকে আমাদের পানির ট্যাঙ্কিটা উপরে থাকে। এটা হচ্ছে 600 ডিমের একটা incubator. আর এই যে দেখেন 400 ডিমের একটা মেশিনের ভিতরে থাকে 300 সেটার, 100, 200, 300 সেটার এবং 100 হ্যাচার, টোটাল 300 প্লাস 100, 400 ডিমের মেশিন। এর সাথে সাথে আমাদের আরও ক্যাপাসিটির incubator রয়েছে। এই যে এটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 600 ডিমের একটা incubator. তো 600 ডিমের ইনকিউবেটরে 500 সেটার এবং 100 হ্যাচার, 100, 200, 300, 400, 500, 500 সেটার আর এই 100 হচ্ছে হ্যাচার। টোটাল হচ্ছে 600 ডিমের একটা incubator. তো আমাদের এই ইনকিউবেটরগুলো যেহেতু সম্পূর্ণ অটোমেটিক, আপনাদের এইখানে কোনো কাজই নাই, জাস্ট প্লাগ দিবেন এবং ডিম দিবেন। পাশে যে ইনকিউবেটরটা দেখছেন এটা হচ্ছে 1200 ডিমের, পাশাপাশি দুইটা ট্রে থাকে, এক লাইন, দুই লাইন, তিন লাইন, চার লাইন, পাঁচ লাইন, পাঁচ লাইনে 10টা ট্রে মানে 1000 উপরে, আর এই নিচে 200, টোটাল 1200 ডিমের এই একটা incubator. তো যেহেতু আমাদের ইনকিউবেটরে আপনাদের কোনো সেট আপ নাই, কোনো কাজ নাই, খালি প্লাগ দিবেন এবং ডিম দিবেন। এবং আমাদের প্রতিটা incubator টেম্পারেচার এবং হিউমিডিটি কম্পিউটার দিয়ে যেটা ক্যালিব্রেট করা থাকে, মানে যেটা দেখায় সেটা অ্যাকুরেটলি থাকে। এবং বাংলাদেশে একমাত্র আমাদের ইনকিউবেটরেই তাপমাত্রার পাশাপাশি আর্দ্রতাটা প্রপারলি কন্ট্রোল হয়, এ কারণে আপনারা পাবেন সর্বোচ্চ রেজাল্ট। আর যেহেতু আমাদের প্রত্যেকটা ইনকিউবেটরই ডেলিভারি দেওয়ার আগে আমরা এগুলো প্রত্যেকটা কম্পিউটার দিয়ে ক্যালিব্রেট করে ডেলিভারি করি, এ কারণে আপনারা থাকবেন টেনশন ফ্রি। আর হচ্ছে শীতকাল, গরমকাল এই জাতীয় সময়ে আলাদা টেম্পারেচার সেট আপ বা প্রত্যেক সপ্তাহে সপ্তাহে যে চেঞ্জ, এই জাতীয় কোনো ঝামেলাই আমাদের ইনকিউবেটরে নাই। তো নতুন উদ্যোক্তারা সাধারণত যারা একটু বড় পরিসরে শুরু করতে চান তারা এর 1200 দিয়ে একটা শুরু করতে পারেন। এই 1200 ডিমের মেশিনটায় 1000 সেটার এবং 200 যেহেতু হ্যাচার, 200 200 করে ডিম আপনি 3 দিন 4 দিন পর পর বসাতে পারবেন। এছাড়া আমাদের কাছে 3000 ডিমের incubator, 5000 ডিমের incubator, সব সাইজ, 2400 ডিমের incubator, 800 ডিমের incubator, সব ক্যাপাসিটির incubator অ্যাভেলেবেল আছে। তো যারা আরেকটু ছোট তারা 600 ডিমের incubator দিয়ে শুরু করতে চান এবং অনেক মা বোনেরা শুরু করতে চান, তাদের জন্য পরামর্শ থাকবে 300 অথবা 400 ডিমের একটা incubator দিয়ে। তো 400 ডিমটা নিলে ভালো হয়, কারণ এখান থেকেই আমাদের পানির ট্যাঙ্কিটা উপরে থাকে। আর আমাদের প্রত্যেকটা incubator হচ্ছে স্টিল বডি, এগুলো জাপানি শিট, দুই পাশেই মাঝখানে ডাবল লেয়ার ককশিট। আর প্রত্যেকটা ইনকিউবেটরই যেহেতু তাপমাত্রা, আর্দ্রতা প্রপারলি ক্যালিব্রেটেড, এই কারণে দেখবেন যে আমাদের অনেক খামারে ভিডিও করে পাঠায় যারা আমাদের মেশিন ব্যবহার করে সফল, বাংলাদেশে আমরা এই কাস্টমারদের রিভিউ যেভাবে দিয়ে থাকি, কোনো কোম্পানি আপনারা খুঁজে পাবেন না যেভাবে রিভিউ দেয়। তো এইগুলো যদি না দেখে কেনেন তাহলে আসলে প্রতারিত হওয়ার সম্ভাবনা বেশি। কারণ অনেক ব্যবসায়ী আছে নিজেদের ব্যবসায়িক স্বার্থে শুধু নিজেদের মেশিনারি বিজ্ঞাপন দেয়, কিন্তু তাদের মেশিন ব্যবহার করে কেউ সফল কিনা এই জাতীয় কোনো ভিডিও পাবেন না। তো আপনারা যারা যদি সফল ব্যবসায়ী হতে চান তো এই রিভিউগুলো দেখেন, তারপরে আপনার কোনো প্রশ্ন থাকলে সরাসরি আমাদেরকে ফোন দিতে পারেন, অথবা কমেন্ট করতে পারেন, অথবা মেসেজ করতে পারেন। তো আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন ফেসবুকে, যাতে করে আপনার নতুন বন্ধুরাও এই জাতীয় ইনফরমেশনগুলো পেতে পারে। এবং পাশাপাশি আপনারাও কন্টিনিউয়াস আপনাদের যদি কোনো তথ্যর দরকার থাকে, আমাদের incubator যদি ব্যবহার না করেও থাকেন তাহলে আমাদেরকে ফোন দিয়ে জেনে নিতে পারেন যে আপনার ইনকিউবেটরে আসলে মূলত কী সমস্যা হচ্ছে। তো ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।